আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এই মুহূর্তে ভারতে আছেন এবং ভারতের গোয়েন্দা প্রধান অজিত দোভালের সাথে আজকে একটি বৈঠক হয়েছে। এই বৈঠকটিতে দ্বিপাক্ষিক গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং কি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সে বিষয়টি কেমন হবে, তারা কিভাবে তাদের গোয়েন্দা তথ্য এগিয়ে নিতে পারেন সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রধানত আলোচনা হয়েছে। তার সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মিত্র দেশগুলো আছে এরকম চারটি দেশের গোয়েন্দা প্রধানরাও সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকটিকে কেন্দ্র করে ভারতীয় কিছু মিডিয়া এবং বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার দোসররা এমন প্রচার প্রচারণা শুরু করেছেন যেন তুলসী গ্যাবার্ড ভারতে গিয়েছেন শুধুমাত্র বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে সঙ্গ দেওয়ার জন্য, তার সাথে কোনো গোপন বৈঠক করার জন্য। তারা এই যে তুলসী গ্যাবার্ড ভারতে আসছেন এবং তার যেই বৈঠক হচ্ছে অজিত দোভালের সাথে, সেই বিষয়টিকে কেন্দ্র করে তারা যে কোনোভাবেই মানে সুখ শান্তি উপভোগ করার চেষ্টা করেছেন। দেখুন, আমরা যদি সংবাদপত্রের দিকে একটু তাকাই, ভারতীয় সংবাদ সংস্থা টিপিআই একটি সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে, দোভাল ও তুলসী একান্ত বৈঠকে ভারত আমেরিকার কৌশলগত বোঝাপড়া আরও নিবিড় করতে গোয়েন্দা তথ্য আদান প্রদান জোর দেওয়ার কথা বলা হয়েছে। তাদের এই আলোচনা ইতিবাচক হয়েছে বলে সূত্র জানা গেছে। আমরা দেখছি যে তারা তাদের মতো করে তাদের বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করছেন, অথচ ভারতের কিছু সংবাদ মাধ্যম বলার চেষ্টা করেছেন যে তুলসী গ্যাবার্ড নাকি শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করবেন। বৈঠকটা করে আসলে কি করবেন? বৈঠকটা করে শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে টুপ করে ধরে বাংলাদেশে এনে টুপ করে ফেলে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন, এমন চিন্তা ভাবনা করছেন। মানে এই তুলসী গ্যাবার্ডের এই বৈঠকটি যেন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের একটি মহা সমারোহ চলছে আর কি, এরকম অনেক চিন্তা ভাবনা দেখছি অনেকের মাঝে। দেখুন, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যখনই আলাপ আলোচনা হয় তখনই কিন্তু বাংলাদেশের বিষয়টা আসে কোনো না কোনোভাবে, কারণ বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যার জনসংখ্যা পৃথিবীর সপ্তম অষ্টম অবস্থানে আছেন। তো এই দেশটি এবং বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের কল কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু মিলিয়ে পুরো পৃথিবীতে বাংলাদেশ একটি জায়গা দখল করে আছে। যেই জায়গায় ভারতের, যেহেতু আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র, ভারতের সাথে কোনো কেউ আলাপ আলোচনা হলে বাংলাদেশের বিষয়টি কোনো না কোনোভাবে আসে। তবে ভারত কোনোভাবেই বাংলাদেশকে পজিটিভভাবে বহির্বিশ্বে উপস্থাপন কখনোই করে না। ভারত সবসময় বাংলাদেশকে নেতিবাচকভাবেই সব জায়গায় উপস্থাপন করে। ভারত দেখানোর চেষ্টা করে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, বাংলাদেশের সন্ত্রাসবাদ বেড়ে গিয়েছে, বাংলাদেশ কোনো একটা ভালো রাষ্ট্র না, খারাপ রাষ্ট্র, এই সেই নানা বিষয়। যখন শেখ হাসিনা ছিল তাদের মুখ একটু বন্ধ ছিল, এখন আবার মুখটা খুলে গেছে। তো যাই হোক, এই যে তুলসী গ্যাবার্ড ভারতে আসছেন, এই তার সফরটা নিয়ে আরও একটু যদি দেখি সংবাদপত্রে তারা কি বলছেন। ভারত সফরে মার্কিন এই গোয়েন্দা প্রধান প্রথম দিনই অংশ নিচ্ছেন পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা বিভাগের প্রধানের একটি হাই প্রোফাইল সম্মেলন বা সিকিউরিটি কনফারেন্সে, যেটির সভাপতিত্ব করেছেন ভারতের অজিত দোভাল। এই সম্মেলনে কোয়াড জোটের চার শরিক অস্ট্রেলিয়া, ভারত, আমেরিকা ও জাপান গোয়েন্দা প্রধান বা ইন্টেলিজেন্স চিফ উপস্থিত থাকেন। এছাড়াও বিশ্বের সবচেয়ে ধনী ষাটটি দেশের জোট জি সেভেন অন্যান্য প্রতিনিধিরাও থাকার কথা রয়েছে। সংবাদ মাধ্যম বলছে একরকম কথা, অথচ মানে গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম আর ভারতের বুই ফোর কিছু সংবাদ মাধ্যম আছে, বাংলাদেশের কিছু আওয়ামী দোসরদের কিছু ইউটিউবার বা বিভিন্ন প্ল্যাটফর্মে যারা কথা বলেন তারা আছেন, তারা এমন একটি ছবি মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছেন যেটাতে মনে হচ্ছে যে খুব ইতিবাচক, শেখ হাসিনাকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র খুব চিন্তা ভাবনা করছেন। কয়েকদিন আগে তো ডোনাল্ড ট্রাম্প বলেই দিয়েছেন তার টুইটারে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক করাতে চাচ্ছেন আর কি ডোনাল্ড ট্রাম্প, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করে আসবেন। তো এটা কি ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনের প্রচারণা শুরু করেছেন তখন থেকেই আওয়ামী লীগাররা একটা স্বপ্ন দেখতে শুরু করেছেন যে এইবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই একটা কিছু ঘটে যাবে। আমার সাথে যখন ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে আওয়ামী লীগের সাথে কথা হয়েছিল, সে এভাবে আমাকে বলছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি মোদিকে বলে দিয়েছে যে মোদি will be decide, মানে বাংলাদেশে কি হবে সবকিছু মোদি ডিসাইড করবে, মানে তাদের যেভাবেই হোক না কেন শেখ হাসিনা বাংলাদেশে চলে আসতেছে। এরকম একটি তথ্য, এরকম একটি স্বপ্ন নিয়ে তারা দিন পার করছেন। তো এই স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন না দেখলে আবার আওয়ামী লীগারদের বিভিন্ন রোগ জীবাণু জটিলতা তারা আক্রান্ত হতে পারে। অন্ততপক্ষে আমাদের ভাই বন্ধু পাড়া প্রতিবেশী তারা তারা স্বপ্ন দেখুক। এখন তুলসী গাবার্ডকে নিয়েও স্বপ্ন দেখুক যে তুলসী গাবার্ড শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করবে। হয়তো দু একদিন পরে আবার এটাও আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পারেন যে হ্যাঁ, শেখ হাসিনার সাথে গোপন বৈঠকটি হয়ে গিয়েছে, তুলসী গাবার্ড বাংলাদেশে শেখ হাসিনাকে আসতে বলে দিয়েছে। তো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বিমান পাঠাইছে, সেই বিমানে আবার শেখ হাসিনা বাংলাদেশে চলে আসছে। তো যাই হোক, যেটা আমি বলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রর যেই রাষ্ট্র ক্ষমতায় থাকুক এবং যেই যেই গুরুত্বপূর্ণ জায়গায় যাক, তিনি তার অবস্থানে ব্যক্তি অবস্থান একরকম, যখন তিনি রাষ্ট্রীয় কোনো পর্যায়ে যান তখন সেই অবস্থানটা টোটালি প্রেক্ষাপটটা ভিন্ন। সেই জায়গায় ওই যে ফাতরামি করা, কাউকে হাত ধরে নিয়ে এনে এসে বসায় দেয়, এরকম কোনো কিছু হয় না, এরকম কোনো কিছু ঘটেও না, এরকম কোনো কিছু চিন্তা করার কোনো অবকাশ নেই। তুলসী গাবার্ড ভারতে আসছেন, ভারতের গোয়েন্দা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠক করেছেন, আরও বৈঠক হবে, সেটা তাদের দ্বিপাক্ষিক বৈঠক বলেই আমি বিবেচনা করি এবং সেটাই হওয়ার কথা। বাংলাদেশ নিয়ে তারা কোনো আলোচনা হয়তো বা টুকটাক আসলে আসতে পারে, আমি জানি না, বাট ওরকম আসার কথাও না।
আর শেখ হাসিনার বিষয়ে তো আসা এটা একটা দুরূহ বিষয় আর কি। একজন পলাতক যে দেশ থেকে মানুষের দৌড়ানি খেয়ে ধাবড়ানি খেয়ে পালিয়ে গেছে, তাকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড কথা বলবেন, তার সাথে যে বৈঠক করবেন, এটা অলিক স্বপ্ন, অলিক কল্পনা আর কি আওয়ামী লীগের। দেন যাই হোক, এসব নিয়ে আসলে চিন্তা ভাবনা করার কোনো অবকাশ নাই। বাংলাদেশ যেভাবে চলছে ভালোই চলছে, সামনের দিকে আরও ভালো চলবে। এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে কখনোই আবার এই ফেসিবাদের পুনরস্থান মানে পুনরায় তারা এখানে এসে আবার ঘাঁটি বেড়ে গেড়ে বসবেন সেরকম কোনো অবস্থা আপাতত দৃষ্টিতে দেখছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।